নমস্কার, আপনারা দেখছেন I news, আপনাদের সঙ্গে রয়েছে আমি রাই। আজ শেষ দফার ভোট সম্পন্ন হলো, আর এই শেষ দফার ভোটের পর রাজ্যে কি কেন্দ্রীয় বাহিনী থাকবে? থাকলেও কত দিনের জন্য থাকবে? নির্বাচন কমিশন কি বলছে জানতে হলে দেখুন সম্পূর্ণ ভিডিওটি। লোকসভা নির্বাচনের পরেও রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার লক্ষ্যে মোতায়েন থাকবে কেন্দ্রীয় বাহিনী। শেষ দফা ভোটের আগের দিন এমনই জানালো নির্বাচন কমিশন। গতকাল বিজ্ঞপ্তি জারি করে কমিশন জানিয়েছে, বিভিন্ন দিক খতিয়ে দেখে এমনই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। চব্বিশে লোকসভা ভোট নির্বিঘ্নে সম্পন্ন করতে পশ্চিমবঙ্গের সর্বাধিক কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করার সিদ্ধান্ত নেয় নির্বাচন কমিশন। মোট সাত দফা নির্বাচনে এখনো পর্যন্ত প্রায় সাড়ে নশো কোম্পানি জওয়ান মোতায়েন রয়েছে। পয়লা জুন অর্থাৎ আজ শেষ দফার ভোটের পর প্রায় অর্ধেক বাহিনীকে ফিরিয়ে দেওয়া হবে এমনটাই জানা গিয়েছে। চারশো কোম্পানি বাহিনীকে রেখে দেওয়া হবে রাজ্যে। ছয় জুন পর্যন্ত থাকবে বাহিনী জওয়ানরা। তার মধ্যে বিএসএফ, CRPF, এসএসবির একাধিক ব্যাটালিয়ন থাকবে বলেও জানা গিয়েছে কমিশন সূত্রে। এছাড়াও জানা গিয়েছে, নির্বাচনগুলোতে রাজ্যের ভোট পরবর্তী অশান্তির একাধিক নজর রয়েছে। এবারে লোকসভা নির্বাচনের পর সেসবের দিক নজর রাখতেই বাহিনী মোতায়েন রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অর্থাৎ আগামী ছয়ই জুন পর্যন্ত রাজ্যে চারশো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী থাকবে। চারই জুন লোকসভা ভোটের গণনা ও ফল প্রকাশ।